হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে অমৃতার মেসো বাড়ি পুজো আছে মঙ্গলচণ্ডী মায়ের, তো সেখানেই যাচ্ছি। চলো তোমরাও দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখবে, অনেক ভালো ভালো ভিউজ আছে, দেখবে আর পাশে থাকবে আমাদের।
এরপরে ভয়েসটা আমি দিচ্ছি, কারণ আমার যে উনি তিনি দেবেন না। যাই হোক, বাবা আর ও রওনা দিয়ে দিয়েছে মাসির বাড়িতে আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো আছে সেই জন্য। তো ওরা এসে পৌঁছানোর পরপরই মা মঙ্গলচণ্ডীর বরণ হয়ে গিয়েছিল, তো সেই ভিডিওটাও তোমাদের কিছুটা দেখানো হয়েছে। এত সুন্দর, প্রত্যেকবারই মায়ের মুখ এত সুন্দর হয়, মনে হয় মানে একদম লাল টুকটুকে ছোট্ট একটা বউ। তো প্রত্যেকবারই একই রকম মুখটা আসে, এত ভালো লাগে। যাই হোক, মাসি ফার্স্টে বরণ করে নিয়েছিল, তারপরে মামি করেছিল, হুম সবাই আমরা বরণ করেছিলাম। এবার আর আমার বর আর শ্বশুরমশাই এসে পৌঁছানোর পরই ঠাকুর আনা হয়েছে, কারণ ঠাকুর বরণ করার পরপরই আবার নদীতে জল আনতে যেতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, মামি বরণ করছে। হ্যাঁ, মামি করার পর তারপর আমি করেছিলাম। হুম তারপরে আর কি, আমরা নদী থেকে জল ভরতে গিয়ে খুব আনন্দ হয়েছিল এবার, কারণ এবার আমাদের মধ্যে নতুন এক ভাইয়ের আগমন হয়েছিল। মানে সত্যি বলতে ভগবান আছে, এত ভালো মিষ্টি একটা ভাই। হ্যাঁ, ও ছিল জন্য হয়তো আমাদের পুজোটা এতটা ভালো হয়ে কেটেছে, এতটা আনন্দ হয়েছে। তো যাই হোক, সেই ভাইকে তো আমি ভিডিওতে দেখাবো, তোমরা দেখতেও পাবে। সে আমার মাসির বাড়িতে যে গোপাল আছে তাকে সেই গোপালের নিত্য যে সেবা হয় সেটাও দেয়। আর ও এত ভালো, মানে এত সুন্দরভাবে জোগাড় ও সব নিজে হাতে একা হাতে করেছে। এবার আমরাও তো সবাই আগের দিন এসছি রাত্রে, এবার ও সেই আগে থেকে সব করে রেখেছে, সব জোগাড়। এই যে তোমরা দেখছো চালনগুলো সাজানো, সবটা টোটাল নিজে হাতে করেছে, কারণ মাসি সবটা করতে পারে না, কিছু কারণের জন্য মাসি সব দিকটা দেখতে পারে না। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে আমরা তো আছেই জীবনে ওঠা পড়া। যাই হোক, তারপরে আমরা তো ঠাকুর বরণের পর সবাই মিলে জল ভরতে চলে এলাম। আমাদের পূর্ণবাবা নদীর এখানে খেয়া ঘাট আছে, সেখানে সেখানে জল ভরতে এসে ভাইয়ের যে পুরোহিত দাদাও এসেছিলো, আমরা সবাই এসেছিলাম। তো সেখানে ভাইকে যে পুজোর মন্ত্র সেগুলো করানো হচ্ছিলো, সেই সুযোগে আমি একটুখানি ফটোশ্যুটও করে নিয়েছি। তো ওখান থেকে আমরা বাড়ি আসার পর পরই পুজো বসে যাওয়া হলো, জোগাড় জান্তি সব করে মাসির গোপালগুলোকে আনা হয়েছিল। তো ভীষণ ভালো লাগছিল, এত সুন্দরভাবে সাজানো হয়েছিল পুরো প্যান্ডেল। হুম, সবাই একসাথে, শুধু মানে আনন্দও হচ্ছিলো, একটু মন খারাপও ছিল, কারণ আমার যে দিদিভাই মালদা থেকে ও আসতে পারেনি কিছু কারণের জন্য। এবার এই পুজোতে আমরা তিন বোন প্রত্যেকবার একসাথে থাকি, তো এবার ও নেই, সেই জন্য একটু মনটা কোথাও একটা একটু খারাপ লাগছিল। তো যাই হোক, পুজোটা খুব ভালো হয়েছে। তারপরে তো যজ্ঞের জন্য, যজ্ঞের আগে পদ্ম ফুল লাগবে, সেই পদ্ম ফুলগুলো ভাইরা মিলে রেডি করছিল। আমি কিছুটা করেছি, ওরাই সবই করেছে। তারপরে আমার ভাই যে ও চণ্ডীপাঠ করেছিল, হ্যাঁ চণ্ডীপাঠ করেছে, ও খুব সুন্দর চণ্ডীপাঠ করতে পারে, তো সেটাও দেখো ভিডিওতে দেখানো হয়েছে। এরপরে তো পুজো হওয়ার পর আরতি শুরু করেছিল দাদা, মানে পুরোহিত দাদা আরতি করছিল। তো সব মিলে আর কি ভীষণ আনন্দ হয়েছে। আসলে এই বিয়ের পর এই সবাই একসাথে হওয়ার এই সূচনাই হয়তো পুজোটা হয়, আমাদের বাঙালির ক্ষেত্রে তাই। তো এক দুর্গা পুজো, কালী পুজো, সেরকমই বাড়ির কিছু পুজো। এই যে মাসির বাড়ির এই পুজোতে তপন থেকে বড়দি আসে, আমি বালুরঘাট থেকে যাই, দিদিভাই মালদা থেকে আসে, এইরকম একটা ব্যাপার, মানে বোনদের একসাথে হওয়া এই ব্যাপারটা। কারণ সারা বছর সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, কেউ সেরকমভাবে কারোর সাথে দেখা হয় না। তো যাই হোক, এই পুজোতে সবার সাথে দেখা হয়, সবাই মিলে গল্প, মামি, দিদা, মা, মাসি সবাই একসাথে। তো যাই হোক, খুব আনন্দ হয়। তো সেখানে পুজো শেষের দিকে প্রায় চলে এসেছিলো, যজ্ঞ হলো, যজ্ঞর পর আরতি হচ্ছিলো, আমরা সবাই মিলে একটু নাচ করে নিয়েছিলাম। তারপর যে ভাইয়ের কথা বলেছি, দেখো এই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমরা নাচ করছিলাম, ওই ভাইটাই সাথে ছিল। ভীষণ ভালো, ওর নাম হলো আকাশ। হ্যাঁ, ভীষণ ভালো ভাই, মানে কি বলবো, যতটা বলবো মানে তার সেটা কম বলা হবে আর কি। ও টোটাল মানে মাসির আর এক ছেলে বলতে গেলে। তো যাই হোক, আমাদের খুব আনন্দ হয়েছিল সেই দিন, সবাই মিলে একসাথে। আমার বর শ্বশুরমশাই এসেছিলো, বাবা বসেছিল, আর প্রচণ্ড গরম ছিল তো বাবা ঘরেই ছিল, আর ওকে দিয়ে ভিডিওগুলো করাচ্ছিলাম, আর আমরা তো পুজোর ওখানে ব্যস্ত ছিলাম। দেখো কি সুন্দর ভাই যজ্ঞের এর পটটা সাজিয়েছে, প্রত্যেকবার যজ্ঞ হলে পট ওই সাজায়। আর ওয়েদারটা মানে পরের দিকে এত ভালো হয়ে গেছিলো, আকাশটা খুব ভালো লাগছিলো। গরম তো ছিলই, এই সময় তো গরম থাকবেই। তারপর এদিকে রান্নার পিসিও রান্না শুরু করে দিয়েছিলো পুজোর জন্য। তো আজকের ভিডিও এই অবধি, টাটা বন্ধুরা।